অনুচ্চ পাহাড়ের বুক চিরে মসৃণ রাস্তা, চলার পথের সঙ্গী ছোট ছোট গ্রাম, সবুজ উপত্যকা, খণ্ড খণ্ড কৃষি জমি, পাইন গাছের ছায়া, নাশপাতি ও কমলা লেবুর বাগান। কখন যে পৌঁছে যাবেন 1300 মিটার উচ্চতায় অবস্থিত সোহরায় বুঝতেই পারবেন না। চেরাপুঞ্জির স্থানীয় নাম সোহরা, কিন্তু সেই চেরাপুঞ্জির মন খারাপ। চেরাপুঞ্জির মন খারাপের কারণ কি জানেন? এক মরশুমে তছনছ 164 বছরের রেকর্ড যেন।
1861 থেকে থাকা প্রথম স্থান হারাল Cherrapunji. 2025 সালে চেরাপুঞ্জিতে 50% কম বর্ষা হয়েছে। 2025 সালে সেপ্টেম্বরে সবচেয়ে বেশি বর্ষা মহারাষ্ট্রের তামহিন ও কর্ণাটকের কুরু।
কেন মেঘের আকাল?
লানিনা বা এলনিনোর যে প্রভাবটা আগের বছর ছিল, তার প্রভাবটা যে লানিনার যে পড়বে সেটা কিন্তু আমাদের প্রেডিক্টেডই ছিল। কিন্তু আজকে যেটা দেখা গেল যে চেরাপুঞ্জির ঘটনাটা, চেরাপুঞ্জি শুধু নয়, এরকম কিন্তু বহু জায়গা আছে। আজকে সাহারা মরুভূমিতে আমরা দেখছি হঠাৎ করে কিন্তু ঘাস জন্মাচ্ছে। সুতরাং এই যে একটা মানে অ্যাব্রাপ্ট চেঞ্জ, সারা পৃথিবী জুড়ে যে এই অ্যাব্রাপ্ট চেঞ্জটা, এটা কিন্তু একটা জলবায়ু পরিবর্তনের একটা মানে প্রকৃষ্ট উদাহরণ হিসাবে মানুষের কাছে উঠে আসছে এই জায়গাগুলো।
দেশ হয়তো বিশাল বাঁধ দিয়েছে বা এইরকম ঘটনার জন্য সেই ব্রহ্মপুত্র থেকে জলপ্রবাহ আসছে না, যার জন্য আমাদের গৌহাটি থেকে আরম্ভ করে বে অফ বেঙ্গল মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ প্লাস বাংলাদেশের উপর দিয়ে যে নদীর প্রবাহ, তাতে কিছুটা হলেও কমতি দেখা যাচ্ছে। আর নদীতে যদি প্রবাহ কম থাকে তাহলে কিন্তু ময়েশ্চার তৈরি হবে না। ময়েশ্চার যদি তৈরি না হয়, যে নিম্নচাপগুলো গৌহাটি রিজিয়ানে বা চেরাপুঞ্জি রিজিয়ানে হতো সেগুলো ওখানে আর হচ্ছে না।
দেওয়া হয়েছে বিশাল বড় বাঁধ, সেখানে তৈরি হচ্ছে সেতু এবং হাইওয়ে। তার ফলে কিছুটা চরিত্রগত পরিবর্তন হচ্ছে এই মুহূর্তের মৌসুমি বায়ু বা মৌসুমি অক্ষরেখার। এই দুয়ের যোগফলে কখনো চেরাপুঞ্জির Mawsynram ভারতবর্ষের সর্বোচ্চ বৃষ্টিপাতের যে আসন সেখান থেকে সরে আসছে।
মেঘ পিয়নের ব্যাগের ভেতর।